কোমরের ব্যথায় এমআরআই খারাপ থাকলেই যে সবসময় অপারেশন লাগবে তা কিন্তু নয়। দেখে নেবো আমরা এই ভিডিওতে কি বলছি। ওনার একটা এল ফোর এল ফাইভের মধ্যে সিভিয়ার ডিস্ক বালজ হয়েছে। এই ডিস্ক বালজের জন্য ডিস্কটা ইনফেরিয়র মাইগ্রেশনও হয়ে গেছে। এর জন্য ওনার L four L five nerve root বরাবর একটা পায়ে ব্যথা হচ্ছে এবং অবশ থাকছে।
সেপ্টেম্বর স্যার ব্যথাটা যখন কোমরে লাগে, আমি বোকারোতে থাকি, ওখানে ডক্টর হসপিটালে দেখানো হয়।
হুম
ওখানে প্রায় দু তিন দিনের ওষুধ ওষুধ দেয়, সেগুলো খাই, ঠিক হয়নি তো এক্স রের জন্য বলেন, এক্স রে করি, এক্স রেতে কিছু ধরা পড়েনি, কন্টিনিউ ওষুধ থাকে, ব্যথা থাকে।
হুম হুম
তারপর পাটা অবশ হয়ে যাচ্ছিলো, বা পাটা ধীরে ধীরে, এ এই জায়গাটা স্যার, এটা চিমটি কাটলে ব্যথা করছিল না।
কোন জায়গাটা পায়ের অবশ? আচ্ছা।
তো ডাক্তারবাবুর কাছে আবার যাই, তিনি আবার এমআরআইয়ের জন্য লিখলেন। এমআরআই বললেন যে ডিস্ক প্রবলেম হয়েছে এল ফোর এল ফাইভে। তারা বললেন সার্জারি। তখন পাঁচটা ডাক্তারের কাছে গিয়েছিলাম, তারা সবাই সার্জারির জন্য বলেছিলেন সার্জারি করে নিতে, সার্জারি করলে ঠিক হবে। এই যে এখন যে আমি হয়ে বসে আছি, আগে বসলে এই জায়গাটা ব্যথা করতো, এটা এখন এই ব্যথাটা নেই।
হুম হুম।
আর বেশি তিন মিনিট চার মিনিটের বেশি দাঁড়াতে পারতাম না। এখন তো আমি ওই প্যারালাইস থেকে এলাম, বাসে কমসে কম পনেরো মিনিট লাগে, পুরোটাই দাঁড়িয়ে এলাম, কোনো অসুবিধা নেই। চলাফেরার ক্ষেত্রেও খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিলাম, সেটা এখন ঠিক হয়েছে। মোটামুটি বলতে পারি স্যার আপনার সেভেন্টি এইট্টি পার্সেন্ট মোটামুটি ভালো।